হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলেন আজকে করি আমরা ফেসবুক ক্যাটালগ অ্যাড নিয়ে। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অ্যাপেক্স, যেটা হলো দেশের সবচাইতে জনপ্রিয় একটি ব্র্যান্ড। এটা হলো অ্যাপেক্স, খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড বাংলাদেশের জন্য, কারণ সবাই মোটামুটি অ্যাপেক্স, বাটা এ ধরনের ব্র্যান্ড অনেক পছন্দ করে। ওকে, তো ক্যাটালগে এটি ফেসবুকের একটি দারুণ ফিচার, সেটা বলছেন। তার জন্য আপনাকে ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের সাথে আপনার সবকে কানেক্ট করতে হবে, তারপরে ক্যাটালগের মধ্যে প্রোডাক্টগুলোকে আপলোড করতে হবে। তো আপনি কোন ক্যাটালগে কোন প্রোডাক্টগুলো দিবেন, এগুলো ক্যাটালগেই সেট আপ করতে হবে। ওকে, সো ক্যাটালগের সুবিধা কি দেখেন, এখানে সুন্দর করে একটা কন্টেন্ট লেখছে, your weekend plans better weekend bonanza. So weekend পয়েন্টে আজকে ফ্রাইডে, ফ্রাইডেকে উদ্দেশ্য করে তারা সুন্দর করে একটা অ্যাড ডিজাইন করছে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন এইখানে আমি ফেসবুকে আছি, এখন পর্যন্ত কিন্তু আমি ফেসবুকে, বাট এইখানে সুন্দর করে একটা ওয়েবসাইটের মতোই দেখাচ্ছে, ঠিক আছে। এই যে একটা খুবই সুন্দর সিস্টেম, আমার লাইক এই ধরনের জুতা পছন্দ, কোনো কারণে আমি পছন্দ করলাম। তো সিমিলার টাইপের কিন্তু আরও প্রোডাক্ট আপনাকে সাথে সাথে দেখাইতেছে, কারণ আপনার মাইন্ড কিন্তু একটাতে সীমাবদ্ধ না। নর্মালি যখন আমরা একটা ভিডিও বিজ্ঞাপন করি, আবার যদি আবার কোনো ইমেজ দিয়ে বিজ্ঞাপন করি, দেখা গেছে একটা ইমেজ দিয়ে মানে সিঙ্গেল প্রোডাক্ট দিয়ে আমরা বিজ্ঞাপন চালাই। আর ক্যাটালগ অ্যাড মানে সরাসরি দেখেন একটা ক্যাটালগে কি কি প্রোডাক্ট দিছে, একদম সিমিলার টাইপের, ওইটা টাইপের। দেখেন এখানে Apex men's dress shoes, Apex men's casual shoe, তারপরে ক্যাজুয়াল শুজ, তারপরে আবার men's dress shoes, dress shoes, অর্থাৎ বিভিন্ন আঙ্গিকের আরো one two three four five six sorry five four আরে four eight ten eleven, total এই একটা ক্যাটালগে এগারোটা প্রোডাক্ট কিন্তু তারা প্রমোট করছে। তার মানে কি, ক্যাটালগের সুবিধা হলো আপনি আপনার জায়গা থেকে যখন একটা প্রোডাক্টে ক্লিক করবেন তখন আপনার চাহিদা মতো, কারণ আপনি এই প্রোডাক্টটা কিনলে আপনার হয়তো ড্রেসের জন্য শো প্রয়োজন হইতে পারে, আপনার ক্যাজুয়াল শো প্রয়োজন হইতে পারে, মোটামুটি রিলেটেড যে কয়টা এ আছে কি বলে প্রোডাক্ট আছে, সবগুলো তারা একটা একটা ক্যাটালগে উপস্থাপন করছে। সো আপনি যদি এই টাইপের জুতা পছন্দ করেন, আপনাকে এগারোটা অ্যাড চালাইতে হবে না এগারোটা প্রোডাক্টের জন্য। ক্যাটালগের সাহায্যে আপনি কিন্তু একজন কাস্টমারকে এইটা প্রোডাক্ট, আপনি মনে করেন এটা দেখুন, বাট এই মুহূর্তে আপনার সোলটা পছন্দ হয় নাই, অথবা এটার শেপটা পছন্দ হয় না, অথবা কালারটা পছন্দ হয় নাই, কালার অন্য অবশ্য বিভিন্ন দিতে পারে, যে কোনো কারণে আপনার এটা পছন্দ হয় নাই, তাৎক্ষণিক কিন্তু আপনি চাইলে আপনার সিমিলার টাইপের আরও প্রোডাক্ট আছে, এগুলো দেখতে পারবেন। তো এগুলোতে আপনি যেটাতে ক্লিক করেন না কেন, লাইক এখন আমার পছন্দ, আমি এটাতে দেখে আসছি, কিন্তু আমি এই যে এটা দেখে কিন্তু আমি প্রথমে আসলাম, তাই না? এই যে চালাই যাচ্ছে, এটা দেখে আসলাম। আসার পর পরে পছন্দ হইলো সাপোজ আমার এই জুতাটা, ঠিক আছে? এখন আমার পছন্দ এই এটা আমার পছন্দ হয়েছে, তাহলে আমি কি করব, এটা কিনবো, তাই না? তো এখন আমি ক্লিক করবো এটাতে। যখন এটা ক্লিক করলাম তখন দেখেন আমাকে মোটামুটি তাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, ঠিক আছে? এটা হলো তাদের ওয়েবসাইট, এটা হলো ফেসবুক ব্রাউজারের মাধ্যমেই আমাকে তাদের এতে নিয়ে আসছে। আমি ব্রাউজার চেঞ্জ করলে আবার দেখা গেছে এফেক্ট যাবে, দেখবেন, ঠিক আছে, এক্সটার্নাল ব্রাউজার। তো এই দেখেন এই প্রোডাক্টটা এখন আমি কিন্তু এখন এই মুহূর্তে অ্যাপেক্সে, এই যে আমি এইখানে ওয়েবসাইটে গেলাম, এই ওয়েবসাইটে যাওয়ার পর এটা কিন্তু কাউন্ট করবে, তাদের অ্যানালিটিক্স বলেন, তাদের যাই বলেন না কেন, তাদের যে সিস্টেমটা আছে সিস্টেমে কাউন্ট করবে আমি ফেসবুক থেকে আসছি, কথা বলছেন। এটা কিন্তু তাদের কুকিজ, যে অ্যালাউ কুকিজ টুকিজ আছে, এই কুকিজের মাধ্যমে কিন্তু আমার ইনফরমেশনটা কিন্তু তারা গ্যাদার করবে যে আমি ফেসবুক ক্যাটালগ অ্যাডের মাধ্যমে আমি প্রোডাক্টটা বাইকে দেখতেছি বা কি অবস্থা, ঠিক আছে। এটা কাউন্ট হবে মূলত ফেসবুক ক্যাটালগ থেকে আপনি আপনি একজন কাস্টমার আসছেন, এখন এই প্রোডাক্টটা দেখলেন, প্রোডাক্টের প্রাইস দেখলেন, সব কিছু যদি আপনার ঠিকঠাক হয়, লাইক উইশলিস্ট অথবা অ্যাড সিলেক্ট সাইজ করলেন, সাইজটা সিলেকশন করলেন, আর বিয়াল্লিশ তেতাল্লিশ আপনি যেটা পরেন সেটা নিলেন, নিয়ে আপনি buy now add to cart করে ফেললেন। এই অ্যাড টু কার্ট করলাম, এটাও কিন্তু কাস্টমারের নিকট একটা ইনফরমেশন চলে গেল, একজন কাস্টমার অ্যাড টু কার্ট করছে। আমি যখন বাই now click করি সেটাও কিন্তু চলে যাবে। দেখেন এখানে বাই নাও অপশন, তো আপনি ফোন নাম্বার অথবা আপনি চেক আউট করতে পারবেন, গেস্ট চেক আউট হিসেবে করতে পারবেন, পরের পর আপনি প্রসেস করতে পারবেন। ফোন নাম্বারটা দিলে এখানে একটা প্রসেসে চলে যাবে। ওকে, তো এই হলো মূলত প্রসেস, কথা বলছেন। এইভাবে কিন্তু আপনি একদম সুন্দর করে একটা ক্যাটালগ অ্যাড দিলে আপনার অনেক সুবিধা। ক্যাটালগ অ্যাড দিলে আপনি একটা কাস্টমারকে একটা প্রোডাক্ট দেখাবেন, রিলেটেড আরও প্রোডাক্ট দেখাইতে পারবেন, আপনার সেলের সংখ্যাটা আরও অনেক এমনিতেই বেড়ে যায়, ঠিক আছে। কারণ কাস্টমার একটা না একটা পছন্দ করবেই, সে যদি এটা সুপার পটেনশিয়াল হয়, সে যদি প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী হয়, সে একটা না একটা প্রোডাক্ট এখানে পারচেস করবেই। আর এটাই হলো ক্যাটালগ অ্যাডসের জাদু। ওকে, তো আশা করি বুঝাইতে পারছি আমরা মোটামুটি ক্যাটালগ অ্যাড সম্পর্কে। এরপর আমরা দেখবো আরও ক্যারোজাল অ্যাড আছে, তারপরে আপনার শর্ট অ্যাড আছে, বিভিন্ন টাইপের। তো আমি এটাকে খুব বেশি পছন্দ করি, কারণ এটা আমার কাছে ভালো লাগে সবসময়, কারণ এটা থেকে রেজাল্টও ভালো আসে। আমি দেখছি বিভিন্ন সময় বিভিন্ন এতে দেখলাম খুব ভালো রেজাল্ট আসে, ঠিক আছে। কারণ কাস্টমার একটাতে ক্লিক করলে আরও অন্য প্রোডাক্টে যাবেই, এটাই হলো মূলত এই ক্যাটালগ অ্যাডের একটা বৈশিষ্ট্য। তো ক্যাটালগের এই অ্যাডের বৈশিষ্ট্য আপনারাও কাজে লাগাবেন, I hope as soon as possible. তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, কথা হচ্ছে আরও কোনো একটা নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।